আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে চুলা জ্বালাইতে পারিনি, আজকে হচ্ছে রুমের ভিতরে এই যে রান্না করতেছি। চা খাবা? মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখেন, সকালবেলায় হচ্ছে আকাশ অন্ধকার, এদিক দিয়ে হচ্ছে আমি ভাত রান্না করলাম রাইস কুকারে। আজকে হচ্ছে এই যে ইন্ডাকশনে ডাল শব্দ। প্রচন্ড পরিমাণে বৃষ্টিতে কারেন্টটাও চলে গেছে। এখন হচ্ছে আমি এই যে গ্যাসে রান্না করতেছি, ডাল তেলানি দিচ্ছি। ভাতের মধ্যে হচ্ছে আজকে আলু দিয়েছি, আলু ভর্তা হবে এখন। আলুগুলো হচ্ছে বের করে নেব।
না, তিনটে না চারটে।
হবে ডাল, আলু ভর্তা, সঙ্গে থাকবে লেবু। ভর্তা তো হচ্ছে এভাবে ডলাতেই মজা, যত ভালো করে হচ্ছে আপনারা ডলে ভর্তা করবেন তত বেশি খেতে কিন্তু মজাদার হয়, তাই না? এই যে এখন সরিষার তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে উঠিয়ে নেব।
এটা সত্য না।
এই যে একটুও লাগেনি আলু। বড় একটা লেবু নিচে। এক একজন এক এক ক্যাটাগরিতে ভাত খাচ্ছে। এই যে দেখেন কেউ বিছানায়, মাসি এই যে চেয়ারে বসে, আম্মা এই যে দেখেন বাইরের বারান্দায় এসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখতেছে আর ভাত খাচ্ছে। আল্লাহর খাওয়া দেখেন, বারান্দায় নিচে বসে খাচ্ছে, খেলতেছে আর খাচ্ছে। এটা কোনো খাওয়ার নমুনা হইলো?
আমি তো খেলতেছি না।
আরে এই যে আমার প্লেট, এখন আমি খাবো। এগুলো হচ্ছে এখন আমি ঝোল মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, পাঁচ মশলা গুঁড়ো সব একসঙ্গে দিয়ে বৃষ্টির পানিতে কি অবস্থা, পিছলে যাবে। এখানে হচ্ছে কিছু চ্যাং মাছ আর হচ্ছে গড়াই মাছের বাচ্চা আছে, তো এগুলো হচ্ছে আমাদের পুকুরে ছেড়ে দিয়ে দিলাম রাতের বেলায়। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে কমেন্টস করে একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।